আসসালামু আলাইকুম গাইস, সবাইকে শুভ সকাল। আজকে সকাল 7টা 20-এ বের হলাম। 7টা 57 মিনিটের রিকোয়েস্ট একটা ঢুকলো। ওনার গন্তব্য হচ্ছে আপনার পাহাড়তলি অলংকার মোড়ে। হ্যালো, জি ভাই, আপনি এদিকে ভাইয়া। আসসালামু আলাইকুম।
টানো গাড়ি যেখানে টানো তোমার কাজটা আমার লেট হয়ে গেছে।
পাঠাওতে আপনার রিকোয়েস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু সমস্যা হচ্ছে আপনার পাঠাওতে বড় সমস্যা হচ্ছে কি জানেন, যে একটা রিকোয়েস্ট ওরা পাঁচজনকে দিচ্ছে, দেন আপনি এখন মারামারি করেন আপনারা পাঁচজন, আপনার মোবাইল হাতে নিয়ে বসে থাকতে হবে। এটা তো আসলে পসিবল না। একটা মোবাইল হাতে নিয়ে তো আপনি সারাক্ষণ মোবাইলের ডিসপ্লের দিকে তাকায় থাকতে পারবেন না। সো এটা আসলে পাঠাও আগের নিয়ম ছিল না। আগের নিয়ম ছিল যে আপনার একটা রিকোয়েস্ট আপনার কাছে আসবে, দেন এটা আপনাকে মিনিমাম 2 মিনিট সময় দিবে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করার জন্য। বাট রিসেন্টলি এটা আর হচ্ছে না এখন। আবার মাঝে মধ্যে দেখা যায় আপনার ওই কোনো রাইডার না পাইলে ওই 2 মিনিট সময়টা আবার আপনি পাচ্ছেন মাঝে মধ্যে, কিন্তু সব সময় এটা পাওয়া যায় না। তো যাই হোক, এখন আমার গন্তব্য হচ্ছে আপনার অলংকার মোড়ে। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না ভাইয়া, কারণ জীবন চলমান। আমরা হয়তো কিছু মানুষের চিন্তা ভাবনায়, কিছু মানুষের মায়ায় আটকে থেমে যাই, আর থেমে যাওয়াটা আমাদের জন্য আসলে সবচেয়ে বড় ভুল কাজ। 103 টাকা ভাইয়া। আসসালামু আলাইকুম। তো জীবন যেমন কারোর জন্য থেমে থাকে না, আপনি একবার নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনি যার জন্য থেমে যাচ্ছেন বা যার জন্য থেমে গেলেন, সে কি আপনার জন্য থেমে আছে? বা সে কি আপনার কথা চিন্তা করতেছে যে আমি এই মানুষটাকে এমনভাবে। আসসালামু আলাইকুম।
ঠান্ডা পড়তেছে ভালো।
ভালোই ঠান্ডা পড়তেছে।
আমি ভাবছি যে এবার ভাবছি যে এবার ঠান্ডা পড়বে না, কিন্তু আল্লাহর রহমতে ভালো ঠান্ডা পড়তেছে।
হ্যাঁ।
বসছেন? তাহলে আপনার জন্য যে মানুষটা একবারের জন্য থেমে নাই, তাহলে আপনি কেন তার জন্য থেমে থাকবেন ভাই? তো আপনারটা কি জীবন না? তারটা জীবন। সো আসলে আমাদের উচিত ঘুরে দাঁড়ানো। জীবনে যেহেতু নিঃশ্বাস আছে তত, সেক্ষেত্রে আপনার দুঃখ কষ্ট থাকবে, সিটার বাটপার সবার সাথে পরিচয় হব। হ্যাঁ, সবকিছুকে ট্যাকেল দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। এটাই আমাদের জীবন। আপনার ম্যাপ শো করতে দেখেন কোথায়?
হ্যাঁ,
ওই সিডিএ তে শো করছে ১ নম্বর রোডে।
না না, সিডিএ না তো, এটা সিডিএ না তো।
হ্যাঁ, সিডিএ দেখেন, সিডিএ ১ নম্বর দেখেন, সিডিএ রোড ১ নম্বর।
এটা হচ্ছে জাম্বুরি সেখানে লেখা আছে, কিন্তু হচ্ছে এটা আপনি বললে লেখে আর কি, এটা হচ্ছে জাম্বুরি বাগ, জাম্বুরি বাগের সামনে।
ও আচ্ছা। আচ্ছা,
কত হচ্ছে?
৳১২৬। ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। ৭টা ২০ মিনিট সময়, সকাল ৭টা ২০ রাইড নিয়ে বের হলাম, এখন বাজে ৯টা ২০। তো ২ ঘন্টায় আমি রাইড পেলাম মাত্র ৪টা রাইড পাইছি, একটা ক্যান্সেল করে দিয়েছি যেহেতু এটা উল্টো পথ ছিল। আর এটা ৩ নম্বর রাইডটা রিসিভ করলাম, এটাকে নিয়ে যাব আমি কুলসি কুসুমবাগ আবাসিকে। আর এটা হচ্ছে আমার আজকের জন্য লাস্ট রাইড, যেহেতু অফিস টাইম হয়ে আসলো। আসলে পার্ট টাইম হিসেবে পাঠাও রাইড শেয়ার করাটা আসলে একটা খুবই একটা আনন্দদায়ক, কারণ আপনি পার্ট টাইম ১-২ ঘন্টা রাইড শেয়ার করে আপনার একটা ভালো একটা ইনকাম সোর্স হচ্ছে, দেন সময়টাও যাচ্ছে।
সাথে আপনার বাইকের যে মেনটেন্যান্স খরচটা এটা চলে আসতেছে। তো আসলে কাজকে ছোট করার নাই বা কোনো কাজকে লজ্জা নয়, বরঞ্চ সৎ পথের সম্মান সহিত যে কোনো কাজকে আপনি। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কি কুসুমবাগের ভিতরে?
হ্যাঁ, কুসুম্বা কাগজ।
ঠান্ডা তবে ভালোই পড়তেছে, ঠান্ডা ভালোই পড়তেছে।
জি, আমি মাত্র শীত থেকে আসছি, তো আরো আরো বেশি ঠান্ডা আমার জন্য।
চট্টগ্রাম শহরের আর এক ঘনবসতি এরিয়া হচ্ছে আপনার কুসুমবাগ আবাসিক। কুসুমবাগ আবাসিকটা আপনার এতটাই ঘনবসতি যে আপনি এখানে যদি আপনি দুপুর টাইম আসেন তাহলে আপনি পা ফেলার জায়গা পাবেন না, এত ঘনবসতি মানুষ এখানে। তবে আবাসিকটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা ভরা। 100 টাকা ভাইয়া। Thank you. আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এদিক দিয়ে আসতেছিলেন না?
আসসালামু আলাইকুম। আপনি এই যে আপনার রাস্তা বন্ধ তো ওই ঘুরে আসতে হচ্ছে,
না না, কসমোপলিটান দিয়ে তো রাস্তা খোলা।
কসনে ঢুকি নাই যে।
কেটে দেন। আমি দেখতেছি যে আপনি ঘুরে পুরা।
না, আমি ওই আপনার এমনি থেকে এটা বন্ধ যে আমি খেয়াল নাই আমার, কথা বুঝছেন তো? এখন আমাকে আবার উল্টা রিটার্ন যেতে হচ্ছে আর কি।
কসমোপলিটান দিয়ে ঢুকলে, এখান দিয়ে উঠলে একটু সামনেই।
বুঝতে পারছি। আরে ভাই কি বলবো, ট্রাফিকে চতুর্দিকে রাস্তা বন্ধ করে রাখছে, মানে যেগুলো দরকার না এগুলো বন্ধ করে ফেলছে।